সংখ্যালঘুদের ভোটব্যাঙ্ক মনে করে তৃণমূল, আর সেই কারণে এনআরসি এসআইআর এর নামে সংখ্যালঘুদের আতঙ্কে রাখে। রবিবার কংগ্রেস কার্যালয়ে এমনই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে তৃণমূল, অন্যদিকে সংখ্যালঘুদের বাদ দিয়ে হিন্দু রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখে বিজেপি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Trinamool তো ধান্দা করে সব মুসলমানদের ভোট, তারা ভোট ব্যাংক করে মুসলিমদেরকে। তৃণমূলের কাছে মুসলমান কে? তৃণমূলের কাছে মুসলমান হচ্ছে ভোট ব্যাংকের নাম। মুসলমানকে ভোট কি দেখাও এনআরসির নামে, এসআইআর এর নামে, আমি আছি তার নামে, আমি থাকলে তোমাদের ভয় নেই, সেই ভোট কি দেখিয়ে মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে তৃণমূল। আর কিছু না, মুসলমানদের দাম তৃণমূলের কাছে ভোট ব্যাংক। সেই তৃণমূল আর তার সঙ্গে বিজেপির কোন মুসলমান নেতা, তারা যদি বলে যে তৃণমূল মুসলমানদেরকে রক্ষা করতে হবে না, আমরা রক্ষা করতে পারবো, তাদেরকে বলবো এই কথা বললে বিজেপি পার্টি থেকে আজ নয় কাল তাড়িয়ে দেবে। এই ভারতবর্ষ থেকে মুসলমান খেদিয়ে হিন্দু রাষ্ট্র করার স্বপ্ন দেখে বিজেপি। না খেদালেও মুসলমানদের ভোটার অধিকার থাকবে না, মুসলমানদের কোনো ধর্মীয় অধিকার থাকবে না, সেটাই বিজেপির তত্ত্ব।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.